আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন শীত প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর এই সময়টি হচ্ছে বিভিন্ন ধরনের ফল জাতীয় যে বাগানগুলো আছে, গাছগুলো আছে, এগুলোতে এখন মুকুল আসছে। যেমন আপনার লেবু, বাতাবি লেবু, তারপরে হচ্ছে কমলা, মালটা, লিচু, আম। তো এগুলো তো অলরেডি মুকুল চলে এসেছে। তো আমরা আজকে জানাবো লিচু বাগানে যে প্রাথমিক যে এই মুহূর্তে যে পরিচর্যাগুলো করতে হবে এগুলো বিষয়ে সামান্য যে প্রাথমিক যে ধারণা সেটি আমরা আপনাদেরকে শেয়ার করব। তো এখন মূলত গাছে মুকুল আছে খুবই ছোট পর্যায়ে। আর এই সময়টি হচ্ছে প্রাথমিক যে ধাপে আপনার যে স্প্রেগুলো করতে হবে এগুলো সেরে ফেলতে হবে, কারণ ফুল ফুটে গেলে তখন সাধারণত স্প্রে করাটা অনুচিত কাজ। এজন্য আসলে এখনই যে স্প্রের কাজগুলো এগুলো করে ফেলতে হবে। এই জন্য প্রাথমিক যে স্প্রেটা করবে সেটি অবশ্যই 1.8 EC থাকবে, পাশাপাশি থাকবে হচ্ছে একটি ছত্রাকনাশক, যেমন আপনার ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের, এবং সাথে একটি হালকা হরমোন স্প্রে করে দিতে পারবেন। আর পোকা দমনের জন্য আমরা সাধারণত এই মুহূর্তে 10 EC বা 2.5 EC একটি স্প্রে করে দিব। আর গাছে যখন পুরোপুরি ফুল চলে আসবে তখন আমাদেরকে অবশ্যই যে কাজটি করতে হবে, সেচের কাজ শুরু করতে হবে। তো এই জন্য এই মুহূর্তেই যে গাছের যে ডালপালাগুলো আছে সেই বরাবর একটি নালা তৈরি করে ফেলতে হবে সেচ দেওয়ার জন্য। আর এই হচ্ছে প্রাথমিক ধাপের যে পরিচর্যাটি। আপনারা সবাই এভাবে আপনারা আপনাদের বাগানটা কার্যক্রম করে নেবেন, তাহলে আপনাদের যাতে সিজনে পর্যাপ্ত পরিমাণে ফলন পান। সকলেই আপনাদের বাগানের পরিচর্যায় মনোযোগী হন, আর আমরা আমাদের পরিচর্যাগুলো অ্যাক্টিভ আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।